আজকে প্রথম ক্লাস ইংলিশ ক্লাস, বছরের প্রথম আমাদের ক্লাসটা শুরু হচ্ছে ইংলিশ ক্লাস দিয়ে। অত চাপের কিছু নাই, আজকে প্রথম দিন না নতুন ক্লাসের, ও স্যার আইসা সব বুঝাই দিবে। এটা তো নতুন ক্লাস, এই প্রথম আমরা ইংরেজি শিখব। এই চুপ করে বস, দরজার আওয়াজ শুনতেছি, মনে হচ্ছে স্যার আইতেছেন।
Good morning student, good morning, welcome আমাদের নতুন ক্লাসে। Good morning sir.
Good morning sir. Good morning.
Sir ঠিক আছে ঠিক আছে, তোরা এবার বস। আজকে তোদের প্রথম ক্লাস ছিল ইংলিশের, কিন্তু ইংলিশের স্যার আজকে আসতে পারেন নাই, ওই জন্যে আমারে হেড স্যার পাঠাই দিল। আমি অ্যাকচুয়ালি বাংলার টিচার, ইংলিশ সম্বন্ধে আমার অতটা ধারণা নাই, কিন্তু হেড স্যার যেহেতু পাঠিয়েছেন তোদের আজকে ইংলিশ ক্লাস আমাকে নিতেই হবে। তাহলে সময় নষ্ট না কইরা ক্লাস শুরু করি। ওপরে যে লেখাগুলো আছে ওইটা সম্বন্ধে আমি তোদের বলুম, তোরা একটা করে বাক্য রচনা করবি। ওই দেখ সবচেয়ে ওপরে, সবচেয়ে ওপরে কি লেখা আছে বলতো?
স্যার আপনি কইয়া দিন, আমাদের প্রথম ইংলিশ ক্লাস, আমরা ওইটা নিয়ে বাক্য রচনা কইয়া দিমু।
হ্যাঁ সমস্যা নাই সমস্যা নাই। ওপরে যেটা লেখা আছে কাটে, কাটে মানে বিড়াল। এই যে বাবা কেলেমানিক, ব্ল্যাক ডায়মন্ড, একটা বাক্য রচনা কর কাটে নিয়ে।
কাটে টু আইস লাইটিং, মানে স্যার বিড়ালের দুটো চোখ জ্বলে।
ইয়েস ইয়েস, পরের দুটো কি কি আছে? লাং, লাং মানে লম্বা, আর ফাঁসে, ফাঁসে মানে মুখ। কে করবি বাক্য রচনা বল? ব্ল্যাক ডায়মন্ডের পাশে তুই বাবা বল, ফ্যাস ফ্যাস করে আমার দিকে তাকাই বসে আছিস।
মাই ফাঁসে লাং, এর মানে হচ্ছে আমার মুখ লম্বা।
হ্যাঁ তোরা তো ভালোই জানিস দেখছি। ঠিক আছে পরের দুটো বল। স্যার আমি কইম? হ্যাঁ বল, সময় নষ্ট করিস না, বল পরের দুটো কি লেখা আছে? স্যার ভাঙা টেবিল মানে সবজি, আর চাইকেন, চাইকেন মানে মুরগি। হ্যাঁ সঙ্গে সঙ্গে বাক্য রচনাটাও করে দে, সেন্টেন্সটা তৈরি কর ভাঙা টেবিল আর চাইকেন দিয়া।
I take ভাঙা টেবিল অ্যান্ড চাইকেন ফ্রম বাজার।
গুড গুড, তারপরে দুটো বল।
স্যার পরের দুটো হচ্ছে, একটা হচ্ছে হুমায়ুন মানে মানব জাতি, আর চুমা মানে বিরাম চিহ্ন।
I am Humayun. Use Chuma when write. Sir, আমি মানব জাতি, চুমা ব্যবহার করি যখন লিখি।
ভেরি গুড, ভেরি গুড, তোরা তোকে একটা দেখছি ডায়মন্ড তৈরি হয়ে আসছিস, আমাদের ক্লাসে আর চিন্তা নাই। আরে আবার দরজা খোলার শব্দ, কে আইলো রে এখন? আরে হেডমাস্টার স্যার যে, স্যার আসুন আসুন স্যার, welcome welcome.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি ওইটাই দেখতে এলাম প্রথম দিন আপনি ছেলেগুলোকে কি পড়া শেখাচ্ছেন।
স্যার মোটামুটি ক্লাস শেষের দিকে, আপনি অনেক দেরিতে আইছেন, আর একটুখানি বাকি আছে, এরপর ছুটির ঘন্টা পড়ে যাবে।
না না, ওতে সমস্যা নাই, আমি ছেলেদের একটু জিজ্ঞাসা করি আপনি কি কি পড়া করাইলেন। বল বাবা, তুই বল। প্রথম বেঞ্চের আমার ডান দিক থেকে দু নম্বর ওপরে তিনটে লাইন বল, কি কি লেখা আছে।
স্যার, ওপরে লেখা আছে কাটে মানে বিড়াল, ভাঙা টেবিল মানে সবজি, চুমা মানে বিরাম চিহ্ন।
আমার মনে হচ্ছে তোদের এই স্যার এইসবই শিখিয়েছেন এতক্ষণ ধরে। ওইটা কাটে হবে না, ক্যাট মানে বিড়াল, ভাঙা টেবিল নয় ভেজিটেবিল, চুমা নয় কমা। ঠিক আছে, পরের লাইনটা বল কি কি লেখা আছে।
স্যার, পরের লাইনে লেখা আছে লাং মানে লম্বা, চাইকেন মানে মুরগি, লাদি মানে মহিলা। তারপরের লাইনে লেখা আছে স্যার ফাঁসে মানে মুখ, হুমায়ুন মানে মানব জাতি, নিচে মানে সুন্দর।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। যাক, পরের দিন আমি ইংলিশ স্যারকে পাঠাই দিব, তোদের ভালোভাবে ইংরাজি শিক্ষা, ইংরাজি ক্লাস খুব ভালোভাবে উনি বুঝাই দিবেন।
ঠিক করেছেন স্যার, আমি অনেক চেষ্টা করেছি, তবে ছাত্ররা মানে ছেলেগুলো এক একটা পিস স্যার, মানে ডায়মন্ড পুরো খনি থেকে উঠে এসছে স্যার, আমাদের বেশি চিন্তাই করতে হবে না।
আপনি একটু থামুন, আমি আপনার কাছে শুনতে চাইনি ছেলেগুলো কেমন। আপনি ক্লাস শেষ হওয়ার পর আমার রুমে আসুন, আপনার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে। ঠিক আছে, আমি শুনলাম, পরের দিন আবার আমি আসবো। ভালো কইরা ইংরেজি শিক্ষা নিবি তোরা। বাই।
আরে এ তো হেড স্যার দেখছি সাংঘাতিক কড়া পাকের স্যার। চুপ করে বস, বেশি কথা কইস না।
ঠিক আছে স্টুডেন্ট, আজকে ছুটি, তোমরা বাড়ি যাও।